বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ এস এম রউফ। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে দেখতেছেন কলমির শাক কাটা হচ্ছে, এটা আমিতি, আমি নিজেই কলমির শাক কাটতেছি। যে কলমি শাকগুলো দেখতেছেন এগুলো এখানে আমার দুইটা বেড দেওয়া আছে। এই যে ওই পাশ দিয়ে কাটে আসছি। মোটামুটি এই দুইটা বেডে ইন টোটালি আলহামদুলিল্লাহ এর আগে মোটামুটি ছয়শো পঞ্চাশ টাকার মতন বিক্রি করেছিলাম। এই যে দেখতেছেন এটা পুরো আমার একটা প্রজেক্ট। এখানে পেঁপে গাছ আছে, বিভিন্ন গাছগাছালি আছে, আমার টোটালি সবজি। এই যে পেঁপে দিয়ে ঢাকা আছে, এটা হচ্ছে হলেন আপনার পালং শাক। যাই হোক, এই যে আটি করতেছি, আটি পাইকারি দেবো পাঁচ টাকা করে। এই যে মোট এক মোট পাঁচ টাকা বর্তমান বাজার। তো মোটামুটি শাকসবজির বাজার খুবই ভালো, কারণ খুবই এবছরে বৃষ্টি বাদল প্রচুর হয়েছে, আপনারা জানেন। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, অনেক বৃষ্টির মধ্যেও আমার সবজি মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যতটুকু হয়েছে এতটুকুতেই আমি অনেক সন্তুষ্ট। তো মোটামুটি ধরেন এখানে আমার তিনশো প্লাস পিপের গাছ আছে। পিঁপে গাছ রোপণ করার পরে অবশিষ্ট যে জায়গাটা পতিত ছিল আমি সেই জায়গাটা পতিত রাখি নাই, অর্থাৎ আমি আপাতত যে কয়েক মাস সবজি চাষ করা যায় সে কয়েক মাস আপাতত সবজি চাষ করে যাব। আমার মূল টার্গেট হচ্ছে পিঁপে গাছ। তো মোটামুটি আমার এই প্রজেক্ট আপনার মোটামুটি আনুমানিক ধরতে গেলে তিন বিঘা প্লাস হবে, দুই বিঘা মোটামুটি মাছ চাষ আছে। ইন টোটালি আমি এই কৃষির উপরে নির্ভর করি। মূল কথা হচ্ছে হলেন শ্রম কখনো বিফলে যায় না। আল্লাহ তাআলা বলছে শ্রম দিলে অবশ্যই তার ফল পাওয়া যায়। তো যাই হোক, আমার এই ভিডিওটা দেখে অনেকেরই হয়তোবা ভালো লাগতে পারে, আবার অনেকেরই ভালো না লাগতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। তো যাই হোক, এই একটা ছোট্ট একটা প্রজেক্ট আমার দাঁড় করতে অনেক কষ্ট হয়েছে, অনেক শ্রম গেছে, প্লাস অনেক টাকাও ব্যয় হয়ে গেছে। তো কত টাকা ব্যয় হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করব আরও কিছুদিন পরে। আমার পুরো প্রজেক্ট যখন আমি স্বয়ংসম্পূর্ণ হব তখন আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, আজকে ইন টোটালি এখান থেকে আমি শাক তোলার শেষে আমি ভয়েসটা দিচ্ছি পরে। তো যাই হোক, বিক্রি করেছি সাতশো পঞ্চাশ টাকা এই দুইটা বেড, মোটামুটি একশো পঁচিশ ছাব্বিশ আটি হয়েছিল। আর কিছু ডাটা ছিল, অর্থাৎ খুঁড়া অ্যাওয়ার দিয়ে আপনার মোটামুটি সাতশো প্লাস সত্তর আশি এরকম টাকা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো বাজার পাইছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন এই প্রজেক্ট থেকে ভালো টাকা ইনকাম করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে এখানে বরকত দান করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য হাজারো সালাম রইল, আমার অনেক দোয়া রইল। ওই যে বুরুজ ভাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।